ওই আমরা হ্যান্ড ওভার করে দেবো।
uber মোটোতে বাইক চালিয়ে সংসার চালান মিরপুরের বাসিন্দা শাহনাজ আক্তার পুতুল। তার কঠিন জীবন সংগ্রামের গল্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রশংসা পায়। শাহনাজকে স্থায়ী চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে সোমবার দুপুরে রাজধানীর খামার বাড়িতে তার বাইকটি নিয়ে পালিয়ে যান জনি নামে এক ব্যক্তি। বিষয়টি নিয়ে আবারও আলোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অভিযোগ দায়েরের পর অভিযান চালিয়ে ওই দিন রাতেই নারায়ণগঞ্জ থেকে তার বাইকটি উদ্ধার করে পুলিশ।
নারায়ণগঞ্জের রঘুনাথপুর এলাকায় তারা রওনা হয়ে যায়। ওইখানে গিয়ে ওই যে মোবাইলের যে রেজিস্ট্রেশনের যে ছবি, এই ছবি ভদ্রমহিলা শনাক্ত করে যে এটাই তার, এটাই চোর বা তার কাছ থেকে নিয়ে গিয়েছে। রঘুনাথপুর এলাকায় গিয়ে তারা খোঁজাখুঁজি করে এবং বিভিন্ন বাড়িতে বিভিন্ন জনের সহায়তায় খোঁজ খবর করে যে এই লোকটি দেখেছেন কিনা। তো ওইখানকার লোকজনের সহায়তায় তারা চিনতে পারে এবং তারা বাড়ি দেখিয়ে দেয়। ওইখান থেকে রাত্রে প্রায় তিনটা থেকে সাড়ে তিনটার দিকে তার বাসায় রেড করে তাকে ওই বাসায় পায় এবং তার ওই ব্যাগটিও আমরা ওইখান থেকেই উদ্ধার করি।
এত অল্প সময়ের মধ্যে চুরি যাওয়া বাইক ফিরে পেয়ে অভিভূত শাহনাজ।
আমার কল্পনার বাইরে, আমার ভাবনার বাইরে যে এক রাতের ভিতর যে আমার গাড়িটা আমি ফেরত পাবো, এটার আনন্দ যে কতটুকু আমার আমার আমি বলে বোঝাতে পারবো না। সেম টু সেম একবার ওই ক্রাইম পেট্রোল পুলিশ ভাইদের মতো ওই ছপ করে গেল, ছপ মেরে তুলে নিয়ে আসলো।
ব্রিফিং শেষে পুলিশের পক্ষ থেকে তার সন্তানদের জন্য উপহার হিসেবে শাহনাজকে দশ হাজার টাকা দেয়া হয়। দুই কন্যা সন্তানের মা শাহনাজ গত দুই মাস ধরে ride sharing অ্যাপ উবারে মোটরসাইকেল চালাচ্ছেন। পারমিতা হিম, সময় সংবাদ, ঢাকা।